Hello, good afternoon. দেখো আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। তো দেখো আমি এর মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও ফুটেনি, তবে ফুটতে ফুটতে ভাব। তো আজকে আমি রান্না করব এই যে আমাদের খাসির মাংস, ঠিক আছে? তার ভেতর দেখো আমি কিন্তু অল্প একটু টমেটো দেবো, পেঁয়াজ দেবো, এখানে লঙ্কা, আদা, রসুন সব বাটা আছে। আর দেখো আমি কিন্তু এই মাংসটার ভেতরে আলু আর পেঁপে দেবো, কেননা আমার খাসির মাংসতে পেঁপে খুব ভালো লাগে, ঠিক আছে? তো আমি আলু আর পেঁপেগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। ভেজে ভেজে তুলে নিয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। বৃষ্টির দিনে ভেবেছিলাম যে কিছু রাইস করব, বা আমার খুব শখ ছিল খিচুড়ি মিচুড়ি টাইপ কিছু বানানো, কিন্তু প্রথমে ভেবেছিলাম খিচুড়ি, তারপরে ইয়ে দিয়ে ভাজা মাছ ভাজা টাজা করবো। তো তোমাদের দাদা ভাই বাজারে চলে গেল, বাজারে গিয়ে খাসির মাংস নিয়ে আসলো। তো তারপরেও ভাবলাম খাসির মাংস রাইস করব, কিন্তু আবার ভাবলাম আমার আবার রাত্রেবেলা রান্না করতে ভীষণ আলসি লাগে, ঠিক আছে? দিনের বেলা যদিও বা ভালো লাগে, রাতে তো একদমই ভালো লাগে না। তো আমি ভাবলাম তাহলে রাইস করলে তো একবেলায় সবাই খাবে, রাতেরবেলা কেউ খাবে না। তো ভাবলাম না থাক, ঠিক আছে, তাহলে রাইসটা বাদই দিয়ে দিলাম। তো ভাতই করে ফেললাম। এবার মাংসটা রান্না করে দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। তো আমার খুব শখ জানো তো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একটা রিল তৈরি করবো। তো এখন তো রান্নায় বসে পড়েছি, এখন তো রান্না তো ছেড়ে যেতে পারছি না। তবে রান্নাটা হয়ে যাওয়ার পরেও যদি দেখি এইভাবে বৃষ্টি পড়ছে, তো আজকে আমি বৃষ্টিতে অবশ্যই ভিজবো। আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। দেখো আমার পেঁয়াজটা কিন্তু হালকা হালকা ইয়ে হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। তো এবার আমি এর ভেতর দিয়ে দেবো মাংসগুলো। সরি, তার আগে আমি মাংসগুলো আমার কিন্তু খাসির মেটে খেতে ভীষণ ভালো লাগে।
এই এই সাবানটা গেছে গেছে না।
হ্যাঁ, আমার খাসির মাংস মেটে খেতে খুব ভালো লাগে। তো তোমার দাদাভাইকে বলেছিলাম আমার জন্য কিন্তু মেটে একটু বেশি করে আনবে, তো এই জন্য তোমাদের দাদা ভাই আমার জন্য একটু মেটেটা বেশি করে এনেছে। দেখো আমার কিন্তু মেটে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে খাসির মাংস। এমনি পোলট্রি মুরগি তো খাই না, খুব একটা ভালো লাগে না, যদিও খাই একটু কষা এক পিস দু পিস খাই, কিন্তু তারপরে মেটেগুলো একদমই ভালো লাগে না। আর খাসির মেটে তুমি আমাকে যেমন করেই দাও না কেন আমার খুব ভালো লাগে।
এই আমার খায়।
আমি কিন্তু এটা এখন ঢেকে দেবো।
হ্যাঁ,
আমাকে ও বেশি বাজে হয়ে গেছে।
তাহলে থালা নিয়ে যা, না পাতা নিয়ে আসা, পাতা নিয়ে
পাতা খাবি?
না, দিদি ও থালা দিয়েছি দিয়ে দেখবি।
তো বলো বন্ধুরা, আমার সাথে বৃষ্টিতে কে ভিজবে বলো? কি ভিজতে যাবে?
নিয়ে আসবি, নিয়ে।
তো চলো ভিজে আসি, রান্নাটা করে নিই আগে, দাঁড়াও, নাহলে আবার বেশি ভিজতে ভিজতে আবার খিদে পেয়ে যাবে, তখন কি খাবো রান্না না করলে। একটু মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু মশলা দিয়ে দেবো।
ডাল দিলাম।
ডাল আগে দাও, দাও দাও দাও।
বাবা ভালোই তো বৃষ্টি হয়েছে, জলে ভরে গেছে। একটু পরেই খেতিস। দাঁড়াও, আগে দিয়ে দিচ্ছি।
দেবো না।
এখনো হয়নি ভাত আমার। বাবা মশলা দিচ্ছে, এবার কালারের গ্যাস হচ্ছে। দেখো আমি কিন্তু এইবার মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
মাকে পড়তে নাই না।
গরম থালাটা
এটা
দেখো আমার লেটেস্ট ডিজাইন। আমাকে এই মুটকি, হলুদের মুটকি খুলতে হয় না, আমি কিন্তু এখানটা একটু ছোট্ট করে ছিদ্র করে নিয়েছি। তো এই ছিদ্র দিয়ে আমি কিন্তু এইভাবে আমি হলুদ দিই। লবণ নিয়ে আসি। দেখো আমি লবণ দিয়ে দেবো। এই উনুনটা এত আস্তে আস্তে আজ মানে আগুন ওঠে, ভীষণ লেট হয় করতে, কিন্তু ভালো হয়।
আর ফেলে দিতে যাচ্ছি, ও কালকে কাটা দিয়েছে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। দেখি এবার কালারটা কেমন এসেছে।
বাচ্চা কাটা
তো দেখো, এই দেখো আমার মাংসের কালারটা এরকম ভাবে চলে এসেছে।
অনেক
ফেলতে হবে।
একটু কাছে নিয়ে এই দেখো, দেখেছো?
কাটা ফুটলে ফুটতে পারছি।
আর রাখলে করবে নাই।
এইভাবে কিন্তু আমার কালারটা চলে এসেছে। এবার যখন আমি ঝোল দেবো, জল দেবো, এর মধ্যে দেখবে এত সুন্দর কালার হবে, তো কি বলবো।
অনন্ত এই কাটা পড়ে যাবি।
আর একটুখানি এই প্রায় আর 2-3 মিনিট মতো এটা কষিয়ে নেবো। তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। আমি একটু মাংস কষিয়ে কষাই, ঢাকা দিয়ে দিয়ে কষাই, কারণ খাসি হোক আর মুরগি হোক এরম করে যদি ঢেকে ঢেকে তুমি কষাতে পারো তাহলে মনে করবে তোমার মাংস খুব সুন্দর একটা স্মুথভাবে সিদ্ধ হয়ে যায়, কোনো শক্ত রকম কিছুই থাকে না।
নেই, পানি জ্বালাতে হাত দো। এই মাল তো ভাত ভালো করে হাত দেখা।
যে কোনো মাংসই কোনো শক্ত ভাবটা থাকবে না। আর এই দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে। ভাবছো এত বড় হাঁড়ি কেন? কেন বলো তো, আমি একটু বড় হাঁড়ি নিই, কেননা ভাতটা ছোট হাঁড়িতে নিলে একটু চেপে থাকে, সেটা নিচে কেমন লাগে আমার ভালো লাগে না। তো একটু বড় হাঁড়ি নিলে হবে কি, এই দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো একটু বড় হাঁড়ি নিলে হয় কি, ভাতগুলো খুব সুন্দর একটা ঝরঝরে ভাবটাও থাকে, একদম ছোট হাঁড়িটা চেপে যায়, তো এই জন্য আমি বড় হাঁড়িতেই নিয়েছি।
না কি দেখবি তুই? এই ফিরে এই ফিরে
এ দেখো আমার কিন্তু মাংস কষা হয়ে গেছে। এবার আমি জল দেবো। আমি কিন্তু টাইম কলের জল একদমই দেবো না মাংসে, আমি কিন্তু মাংসে কেনা জল দেবো। আমি জলটা নিয়ে আসি। তো আমার কিন্তু মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তো আমার মাংসটা একদমই কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো,
কি একটা বাজে দিয়ে
বাড়িয়ে দিলাম।
লাইট বন্ধ কর। এই এখন গরম পড়ে নাই, এবার মেন কারেন্টে বিল দি।
খাসির মাংস যেহেতু, তা আমাকে জলটা একটু বেশি নিতে হবে। দেখো কড়াইটা কাত হয়ে গেছে, ধার কেন কাত, এ এক জাত তো সেই হয়েছে আমার কড়াইয়ের।
না তো গরম লাগে না, কারো গরম লাগে না, ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আছে।
ঠিক আছে, ব্যাস দেখো আমি কতটা জল দিয়েছি, আমি তো একদম বেশি জল দিইনি। জাস্ট এবার 5 থেকে 10 মিনিট, এই 5-7 মিনিট মতো আমি ভালো করে ফুটিয়ে নেবো। তার জন্য আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। তাহলে চলো এবার আমার মাংসটা রান্না হয়ে গেছে প্রায়। এটা ফুটলে পরে 5-7 মিনিট ফুটিয়ে আমি এর মধ্যে গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে দেবো, ঠিক আছে?
এই থালা মতো তেল
তো চলো বাই।